সকাল আটটা, রাঙ্গামাটির উলুছড়ি আদিবাসী পাড়া। শুরু হয়েছে আমাদের যাত্রা। পুরো তিন ঘন্টা পাহাড়ি রাস্তায় ট্রেকিং। আজকের এই পর্বে আমি আপনাদের দেখাবো কিভাবে দুর্গম পাহাড়ি পথে ট্রেকিং করতে হয় এবং দেখাবো আমাদের সাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর কিছু দৃশ্য। আমাদের সামনে দাঁড়িয়ে আছে খাড়া পাঁচটি পাহাড়। পাড়ি দিতে হবে এই দৈত্যাকার পাহাড়গুলোকে। টানা পাঁচ দিন বৃষ্টি, পুরো রাস্তা পিচ্ছিল হয়ে আছে, ঝুঁকিপূর্ণ পাহাড়ি ঝিরিপথ। আর আমরা ষোলো জন এক দুঃসাহসিক অভিযানে বেরিয়ে পড়েছি ধূপপানির পথে। এ যাত্রা ছিল শুধু ট্রেকিং না, ছিল সাহস, সীমা আর ধৈর্যের পরীক্ষা। আমাদের যাত্রা শুরু হয়েছে উলুছড়ি পাড়া থেকে। গন্তব্য ধুপপানি আদিবাসী পল্লী। সেখানে রয়েছে তঞ্জঙ্গা সম্প্রদায়ের কয়েকটি পরিবার। আজকে আমি যাচ্ছি তাদের সাথে দেখা করতে। তিন ঘন্টার ট্রেকিং, পাহাড়ি পথ আর প্রচণ্ড কাদা। চলুন দেখি কি হয়, শেষ পর্যন্ত টিকে থাকতে পারি কিনা। সুপ্রিয় দর্শক, সবাইকে Hridoy explore চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণের গল্পে স্বাগত জানাচ্ছি। আজকের এই পর্বে আপনাদেরকে কোনো প্রাকৃতিক দৃশ্য দেখাবো না, দেখাবো না ঐতিহাসিক কোনো দৃশ্যপট। তবে আজকে দেখাবো আপনাদেরকে পাহাড়ি রাস্তায় কিভাবে ট্রেকিং করতে হয় এবং ট্রেকিংয়ের অভিজ্ঞতা। এই পর্বটি শুরু হয়েছে রাঙ্গামাটির গহীন পাহাড় থেকে। আমরা ষোলো সদস্যের একটি টিম এসেছি। রাঙ্গামাটির যে পাহাড় রয়েছে সেই পাহাড়ে আজকে আমরা ট্রেকিং করব। তবে আমাদের কাছে ভয় লাগতেছে, কারণ প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে পাহাড়ি যে রাস্তা প্রচণ্ড স্লিপ কেটে যাচ্ছে। ট্রেকিংয়ের শুরুতেই বৃষ্টির ছাপ স্পষ্ট, মাটি ভেজা, পথ পিচ্ছিল। প্রথমেই আমাদের সামনে মাথা উঁচু করে হঠাৎ দেখা দিল একটি খাড়া পাহাড়। একবার এই পাশ থেকে পাহাড়টি দেখুন, কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায় ওই। এই পাহাড়ের পাদদেশ ধরেই আমরা সামনে এগিয়ে যাচ্ছি, কিন্তু একটু সামনে এগিয়ে যাওয়ার পর পাহাড়ি ট্রেল যেন পানির নিচে তলিয়ে গিয়েছে। এই যে দেখুন রাস্তার অবস্থা, এমন রাস্তা পার হয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে সেই ট্রেকিং এ। একদিকে খাড়া সুউচ্চ পাহাড়, অন্যদিকে পিচ্ছিল পথ। এই রাস্তা ধরেই আমরা সামনে এগিয়ে যাচ্ছি। পিচ্ছিল পাহাড়ি ট্রেল পেরিয়ে এবার সোজা রাস্তা, দুপাশে সবুজ বন, আর মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। কিছু সময় হাঁটার পর আমাদের সামনে দেখা দিল ছোট একটি ঝিরিপথ। এরপরেই আমাদের দুর্বিষহ ট্রেকিং শুরু হবে। ভিজে আর পিচ্ছিল পাহাড়ি খাড়া ট্রেল বেয়ে উঠতে হবে প্রথম পাহাড়ে। এটি দেখতে যতটা খাড়া তার চেয়েও বেশি চ্যালেঞ্জিং।
এবার চলুন আমাদের গ্রুপ মেম্বারদের থেকে ট্রেকিং সম্পর্কে তাদের অভিজ্ঞতাগুলো শুনে নেই।
ভাই, এক্সপিরিয়েন্স কেমন? কঠিন। ভাই, আপনার কি অবস্থা?
মুহূর্তে বলা সম্ভব না, দম নেওয়া লাগবে তারপরে।
ঠিক আছে ভাই, আপনারটা খুবই সুন্দর। ওকে, আবারও খুব সুন্দর একটি রাস্তা দেখুন।
জিরিপথ, এই শব্দটি শুনতে যতটা সুন্দর লাগে, বাস্তবে তা কখনো কখনো মৃত্যু ফাঁদ হয়ে দাঁড়ায়। আমাদের যাত্রার এক পর্যায়ে পড়ল এক দীর্ঘ পাথরের ঝিরিপথ। সেখানে পানি বেড়ে যাচ্ছিল আর নিচে ছিল কচকচে পাথর। একটা ভুল পা রাখলেই পিছলে যাওয়ার ভয়। পাশে কোনো কিছু ধরার সুযোগই নেই। একদিকে গা ঘেঁষে পাহাড়, আরেকদিকে গভীর পানিপথ। আমরা সবাই এক কাতারে ধীর গতিতে এগিয়ে যাচ্ছিলাম। পায়ের শব্দ যেন পাহাড়ে প্রতিধ্বনিত হচ্ছিল। কেউ কেউ জুতো খুলে খালি পায়ে হাঁটতে বাধ্য হয়, আর যাদের ব্যালেন্স দুর্বল তাদের হাত ধরে পার করানো হচ্ছিল। এই অংশটুকুই ছিল আমাদের ট্রেকিংয়ের সবচেয়ে ধৈর্য পরীক্ষার জায়গা।
এটাই এক্সপিরিয়েন্স। আপনারাও আসুন রাঙ্গামাটির এই পাহাড়ে ট্রেকিং করার জন্য আর এই অভিজ্ঞতাগুলা নিয়ে যান। এই বৃষ্টির মধ্যে এই রাস্তা ট্রেকিং করা যতটা না ঝুঁকি, তার চেয়ে বেশি আনন্দের। আর একবার যদি পা পিছলে যায় তাহলে আরো বেশি আনন্দের হবে।
প্রথম পাহাড় বেশ খাড়া, মাটির পথ, কেউ কেউ চার হাত পায়ে উঠছে। দ্বিতীয় পাহাড় সরু, পাশেই গভীর খাদ, একটা ভুল পা মানেই বিপদ। তৃতীয় পাহাড়, এখানেই কয়েকজন থেমে গিয়েছিল, বিশ্রাম না নিলে চলা সম্ভবই ছিল না। চতুর্থ পাহাড় এমন ভেজা ছিল যে স্যান্ডেল খুলে খালি পায়ে উঠতে হয়েছে। আর পঞ্চম পাহাড়, ওটা পার করতে মনে হচ্ছিল আমরা সত্যিই যুদ্ধ করে যাচ্ছি।
এবার সম্পূর্ণ গহীন জঙ্গলে। এই রাস্তাটি ভয়ানক সুন্দর। একবার এই পাশে পাহাড়টি দেখুন, মেঘ।
একটি রেস্ট পয়েন্ট পেয়েছি। এখানে আদিবাসীদের ছোট একটি পাড়া রয়েছে, দেখুন আপনারা। এই যে দেখুন আদিবাসীদের একটি পাড়া, ওই যে ওই পাশে আমাদের ছেলেপেলে যারা আসছে তারা আছে, দেখাচ্ছি আপনাদের, চলুন।
তিন ঘন্টার এই দুঃসাহসিক যাত্রা শেষে আমরা যখন ধুপপানি পাড়ায় পৌঁছালাম, মনে হচ্ছিল যেন জীবন ফিরে পেয়েছি। বাঁশের ঘর, পাহাড়ি শিশুদের কৌতূহলী চোখ আর তঞ্জঙ্গা সম্প্রদায়ের আতিথেয়তায় ক্লান্তি মুহূর্তেই উধাও হয়ে গেল।
লেবু শরবত কত করে? বিশ টাকা বোতল। আর আম দেখি পাহাড়ি আম নাকি? একটা বিশ টাকা করে। কলা
এগুলো তিনটে দশ টাকা, ওগুলো জোড়া দশ টাকা।
তিনটা দশ টাকা, ওইটা হচ্ছে জোড়া দশ টাকা। এই এলাকার নাম কি?
ধূপপানি।
ধুপপানি পাড়া।
দর্শক, এই ছিল আমাদের ধূপপানি যাত্রা। ভয়, ক্লান্তি, রোমাঞ্চ আর বন্ধুত্ব সব মিলিয়ে এটা আমার জীবনের সেরা অ্যাডভেঞ্চারগুলোর মধ্যে একটা। পরের পর্বে দেখাবো ধূপপানি আদিবাসী পাড়ার বাস্তব জীবন এবং তাদের আতিথেয়তার গল্প। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন। পাহাড় ভালোবাসেন তাহলে সামনে আরও কিছু ভয়ঙ্কর ট্রেকিং আসছে।